Bike Hat থেকে বাইক কিনলেই bike free. Viewers, brand new bike জেতার কিন্তু সুযোগ নিয়ে আসছে bike hat মিরপুর।
মানে প্রচুর বাইক রয়েছে, আমি কয়টা বলবো আপনাদেরকে আসলে এখানে বলে বোঝানো সম্ভব না কি পরিমাণ বাইক আছে। তো আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন আপনাদের চলে আসতে হবে ডেফিনেটলি এখানে।
বাইক পছন্দ হয়েছে?
জি ভাই, এই যে দেখতেছি Gixxer monotone.
Gixxer monotone, Gixxer monotone ভাল লাগে আপনার না?
জি জি
আচ্ছা, সো বাইক হাটে যে দেখলেন তো অনেক বাইক আছে মোটামুটি, তা আপনার কি মনে হয় কাস্টমার আসলে তার পছন্দের বাইকটা পাবে?
জি,
এই যে দেখেন একদম ওই যে রাস্তার যে মাথা, ওই মাথা পর্যন্ত বাইক আছে।
ইয়েস পাবো।
শুধু তাই না, আরো কিছু বাইক এই যে সাইডে রাখা আছে।
অবশ্যই অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের কথা বললেই আমরা যতটুকু পারি তাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিবেন ভালোবাসা। আজকে বাইক হাটে কিন্তু প্রায় 400-500 বাইকের কিন্তু অলরেডি সমাহার চলে আসছে, শত শত লক্ষ লক্ষ মানুষের জমায়েত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আজকে বাইক হাট থেকে আমার সাথে আছেন আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাট তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেক মানে জমে গেছে অলরেডি.
জি আলহামদুলিল্লাহ, অনেক বাইক চলে এসেছে এবং আজকে আমরা একটা ইভেন্ট লঞ্চ করেছি যেটা আগামী 3 মাস যাবত চলবে। সেটা হচ্ছে আমাদের bike hat mega giveaway campaign. আপনি যদি একটা বাইক কিনেন, আমাদের এই বাইক কেনার সাথে সাথে পেয়ে যাচ্ছেন একটি কুপন এবং কুপনের প্রথম পুরস্কারই দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু brand new bike.
Suzuki Gixxer monotone brand new bike, মানে ইউজ বাইক কিনবে নতুন বাইক পাবে, বিষয়টা হয়ে গেছে এরকম।
জি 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 জি, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, সো আজকে আমরা মানে ভিউয়ারদের জন্য কি কি, শুধু কি বাইক গিফট থাকতেছে নাকি আরো কিছু থাকবে?
শুধু বাইকই না, আমাদের 100+ গিফট থাকছে বাইক এর সাথে।
100+ গিফট থাকতেছে।
জি
প্রথম পুরস্কার নতুন একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার রাইডার জ্যাকেট, তৃতীয় পুরস্কার এমটি সার্টিফাইড হেলমেট, মানে মোটামুটি আরো আনুষঙ্গিক অনেক গিফট থাকতেছে, তাই তো?
জি, টোটাল 100+ গিফট থাকছে আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে কিন্তু এই সুযোগটা কিন্তু আর কিন্তু অবশ্যই হাতছাড়া করা যাবে না, কারণ বাইক হাট সম্পর্কে কিন্তু আপনারা জানেন যে এই বাইক হাট কিন্তু অনেক দিন আগে থেকে শুরু হয়েছে, মোটামুটি 2019-20 সালে মেবি।
জি, 20 সালে, 20 সাল থেকে আমরা স্টার্ট করি
হ্যাঁ, সো দীর্ঘদিন ধরে কিন্তু বাইক হাটের পথ চলা। মিরপুরের একমাত্র বাইক হাট এটা হচ্ছে মিরপুর বিআরটি এর ঠিক পেছনে।
পেছনের রোডে। জি
আচ্ছা, সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু কল দিয়ে চলে আসবেন। সো আজকে আমরা কালেকশন সবগুলো একটু দেখাবো, কি বলেন?
জি, অবশ্যই অবশ্যই।
কোন দিক থেকে শুরু করবেন আপনি?
চলেন ভাই, আমরা একদম সামনের দিকে প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করি।
চলেন চলেন চলেন। প্রত্যেক শুক্রবারে হয় তাই তো?
জি, প্রত্যেক শুক্রবারে আমাদের বাইক হাটটা হয় ঠিক সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের হাটটা বসে।
কয়টা থেকে কয়টা? 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
জি,
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
আমাদের এই যে দেখতে পাচ্ছেন একদম সিরিয়ালি কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো এখানে আছে।
হ্যাঁ
তো আমি যদি এক নজরে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে GSX-R রয়েছে এখানে ABS, যেটা হচ্ছে 2024-এর মডেল। এটা একদমই অন টেস্ট কন্ডিশন, যিনি কিনবেন উনি কিন্তু প্রথম মালিক হবেন। মাত্র 9000 কিলোর মতো রান করেছে। এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 3,90,000 টাকা। আমাদের বাইক হাটের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে বাইকের প্রাইস কিন্তু ফিক্স না। আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দামাদামি করে যদি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু বাইকটা নিতে পারবেন।
ভাই, আমরা ডাল ভাতে বাঙালি, দামাদামি করতেই পছন্দ করি।
জি অবশ্যই,
সো এই সুযোগটা কিন্তু একমাত্র বাইক হাটই করে দিচ্ছে আপনাদেরকে।
জি জি জি, একদমই,
মানে আসবেন, এই যে এখানে প্রাইস দেওয়া আছে 3,90,000, আইসা বলবেন 3,50,000, কোনো সমস্যা আছে?
জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আপনি দেখবেন, আপনার দেখে বাইকের কন্ডিশন যেমন মনে হবে ঠিক তেমন দাম আপনি বলবেন।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে আরো একটা GSX-R দেখবো, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ইন্দো ভার্সন, যেটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স রয়েছে। এটা আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 3,30,000 টাকা। অবশ্যই প্রাইস ফিক্স না, না তো কোনোটারই প্রাইস ফিক্স না।
প্রাইস ফিক্স না। আচ্ছা, কোনোটাই প্রাইস ফিক্স না,
পরবর্তী যে বাইকটা দেখতে পাচ্ছেন একেবারে একই সিরিয়ালে কিন্তু আমাদের তিনটা R15 V3 রয়েছে, তিনোটাই কিন্তু ইন্দো ভার্সন এবং 22-এর মডেল এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10,000 কিলোর মতো রান করেছে, 2 বছরের পেপার, আস্কিং প্রাইস 4,10,000 টাকা এবং এ পাশেরটাও সেম প্রাইস 4,10,000 টাকা, এটা 21-এর মডেল।
ইন্দো ভার্সন।
এবং যদি পরেরটায় চলে আসি, এটাও 21-এর মডেল, এটার প্রাইসটা কিন্তু তুলনামূলকভাবে এই দুটো থেকে কম, 3,90,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, সবগুলো আস্কিং প্রাইস। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
জি, এই পাশে একটা পালসার আছে, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, এটার আস্কিং প্রাইস 1,50,000 টাকা। জি, এই পাশ থেকেও অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন আপনারা।
1,50,000 টাকা,
তো এখানে দেখতে পাচ্ছেন FZS V3 রয়েছে ডিলাক্স, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটা 6000 কিলোর মতো রান করেছে, আস্কিং প্রাইস এটার 2,50,000 টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না।
2,50,000 টাকা।
জি, এবং এর পাশে আর একটা R15M দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটার যদি আমি একটু ডিটেলসটা আপনাদেরকে বলতে চাই তাহলে এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 4,80,000 টাকা। জি, আমরা যদি একটু নিচের দিকে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এখানে এত পরিমাণ বাইক যে আপনাদেরকে আমি বলে শেষ করতে পারবো না।
4,80,000 টাকা। হ্যাঁ, আমরা একটু নিচের দিকে চলে যাই, শেষ করা সম্ভব না, সন্ধ্যা হয়ে যাবে আজকে।
জি
এখন যেই টাইমে লাইভ শুরু করছি, যদি আমরা এই যে দেখেন একদম ওই যে রাস্তার যে মাথা, ওই মাথা পর্যন্ত বাইক আছে। শুধু তাই না, আরো কিছু বাইক এই যে সাইডে রাখা আছে। সুতরাং মানে কয়েক শত হবে ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই আমাদের জায়গা সংকুলন।
আচ্ছা, bike hat থেকে বাইক কিনলে আপনারা কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন?
আমরা bike hat থেকে প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে bike hat থেকে বাইক কিনলে 100% পেপারসের নিশ্চয়তা আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
আপনাদের পেপারস নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। second hand bike নিয়ে অনেক জায়গায় অনেক ধরনের ভোগান্তি পোহাতে হয় যে পেপারসটা কবে আসবে, এবং আমাদের যে নেম ট্রান্সফার রিলেটেড যে ঝামেলাগুলো হচ্ছে, যে আমরা একটা ক্রেতা মানে বিক্রেতার থেকে যদি বাইক কিনি সেক্ষেত্রে দেখা যায় উনি নেম ট্রান্সফারটা করে দেন না বা এই ধরনের ঝামেলা হয়। আমাদের এক্ষেত্রে কোনো ঝামেলা নেই, 100% পেপারসের নিশ্চয়তা পাচ্ছেন, এক সপ্তাহের মধ্যে নেম ট্রান্সফার গ্যারান্টি পাচ্ছেন।
মানে নেমটা আপনার পেপারসের যাবতীয় সবকিছু লাইবিলিটি আপনারা নিচ্ছেন।
সবকিছু আমরা দায়িত্ব নিচ্ছি, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। শুধু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে bike হাটের বাইকগুলো আপনারা নিজেরা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে দামাদামি করে তারপরে নেবেন, এটা আপনাদের দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা চলে আসছি সিরিয়ালে, যতটুকু দেখাইতে পারি দেখাই, ভিউয়ার্সরা একটু সবাই কমেন্টস করবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি, এখানে দেখতে পাচ্ছেন 4V রয়েছে একটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং এটা আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1,35,000 টাকা এবং প্রাইসটা ফিক্স না, দামাদামি করলে আরও বাজেট রেঞ্জের মধ্যে চলে আসবে।
মানে 1,35,000 তাও দামাদামি করতে পারবেন।
জি জি, তারপরে দেখতে পাচ্ছেন V3 রয়েছে, এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 2,35,000 টাকা, এটারও প্রাইস ফিক্স না, কোনোটারই প্রাইস ফিক্স না।
আচ্ছা
জিক্সার SF দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 কিলো রান করেছে, আস্কিং প্রাইস 2,50,000 টাকা।
আচ্ছা,
এবং এই পাশে কিন্তু FZS version 2 এর একেবারে রিসেন্ট যে মডেলটা সেটা চলে এসেছে, 24-এর মডেল এবং on test condition, asking price 2,15,000 টাকা।
ওকে, 2,15,000 টাকা
জি, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন পালসার রয়েছে, এটাও কিন্তু অন টেস্ট কন্ডিশন, যিনি কিনবেন তিনি প্রথম মালিক হবেন, আস্কিং প্রাইস 1,45,000 টাকা। ফেজার দুইটা কালার হয়, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে পাশাপাশি রয়েছে, একদম যেটা পছন্দ সেটাই নিতে পারেন।
পাশাপাশি রয়েছে।
দুইটাই অন টেস্ট কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন আস্কিং প্রাইস খুবই কাছাকাছি, এটা 2,35,000 টাকা এবং রেটটা 2,30,000 টাকা।
30,000 টাকা দামাদামি করতে পারবেন আইসা।
জি, দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে কিন্তু FZ version 3 রয়েছে, যেটা হচ্ছে 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এটা 21-এর মডেল।
21-এর মডেল।
জি, এই পাশে হাঙ্ক রয়েছে 18 মডেলের, 19-এর রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস কিন্তু 1,05,000 টাকা চাওয়া হচ্ছে। এবং আরও একটা মনোটন দেখতে পাচ্ছেন পাশে, যেটা আমরা গিভওয়ে করছি যে বাইকটা ঠিক সেম মনোটন।
আচ্ছা, গিভওয়েটা আবার আমরা একটু মনে করে দিই যারা নতুন জয়েন করছে।
জি
মানে সোজা কথা হচ্ছে bike hat, মিরপুরের bike hat থেকে যারা bike কিনবেন 3 মাস পর্যন্ত, তাই তো?
জি জি, আমাদের 3 মাস ক্যাম্পেইন চলবে।
আগামী 3 মাস ক্যাম্পেইনে যারা bike কিনবেন তাদেরকে সবাইকে একটা করে কুপন দেব,
আমরা লাকি কুপন দিব, যে কুপনটা আমরা ড্র করব একেবারে 3 মাসের লাস্ট যে হাটটা আছে সেই হাটে আমরা ড্র করব এবং ড্রয়ের প্রথম পুরস্কারটাই পাবেন আপনারা জিক্সার মনোটন, একদমই ব্র্যান্ড নিউ।
মানে সেখানে জিক্সার মডেল, মানে একটা bike পাচ্ছে, আপনার ভাগ্যে থাকতেও পারে।
জি, ব্র্যান্ড নিউ bike পাবেন। জি জি, অবশ্যই অবশ্যই আপনার ভাগ্যে থাকতেও পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা পরবর্তীতে চলে আসি আমরা।
পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু RTR রয়েছে, এটা হচ্ছে 18 মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা, এটা 10 বছরের পেপারস আছে।
ওকে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা কিন্তু ধারণা দিচ্ছি প্রত্যেকটা বাইকের এই বাইকগুলো কিন্তু আইসা দামাদামি করে নিতে পারবেন। কোনো বাইকই কিন্তু ফিক্সড প্রাইস না, সব আইসা মনের মতো মনের মাধুরী মিশিয়ে দাম দর করবেন।
জি অবশ্যই,
প্রয়োজনে 2 লাখ টাকার bike 1 লাখ বলবেন, আপনাকে কেউ কিছু বলবে না, ঠিক আছে?
জি জি, কোনো সমস্যা নেই, এসে দেখবেন, দেখে টেস্ট ড্রাইভ দিয়ে পছন্দ হলে যে দাম মনে হয় আপনার বলবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে,
পরের যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে FZ version 3 রয়েছে, BS6 engine, BS4 engine, এটা হচ্ছে 22-এর মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 2,25,000 টাকা।
2,25,000,
জি, এর পরের যেটা FZ version 2, এটা ডাবল ডিস্ক এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা, এটা 22-এর মডেল।
22-এর মডেল।
জি
ওকে, অনেকে অলরেডি কমেন্টস করতেছে, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আর এই bike হাটের পথ চলা আমি আবারও বলে দিচ্ছি, সবাইকে মনে করাই দিচ্ছি, এটা কিন্তু অনেক দিন আগে থেকেই, ঠিক আছে?
জি, আমরা প্রায় 5 বছর যাবত।
যে নতুন হঠাৎ করে একটা হয়েছে বা এক সপ্তাহ পরে উঠে চলে যাবে, বিষয়টা কিন্তু ওরকমটা না।
জি
আপনারা যারা bike hat চিনেন তারা জানেন যে মিরপুরের যে bike হাটটা এটা কিন্তু অনেক আগে থেকেই চলে। সো আমরা এখন নতুন একটা ক্যাম্পেইন, ভাইরা একটা ক্যাম্পেইন লঞ্চ করছে, যে কারণে আমরা চাচ্ছি যে আসলে যারাই bike কিনবে অবশ্যই একটা যেন সুযোগ পায়, সেই সুযোগটা যেন কাজে লাগাইতে পারে।
জি জি জি, সেই কারণে আমরা আপনাদেরকে ভাস্টলি জানাতে চাচ্ছি যাতে আপনারা আমাদের এই সুযোগটা মিস না করেন।
সো চেষ্টা কর। ওকে, অনেকেই
আমরা কিন্তু লাইভে এসে আপনাদেরকে আমাদের ড্রটা দেখাবো এবং সেখান থেকে বিজয়ী পিক করব।
আচ্ছা কমেন্টস পড়ার জন্য অনেকে রিকোয়েস্ট করতেছে, জি ভাই আমি কমেন্টসগুলো পড়বো, আমরা একটু দেখাই, আপনারা কমেন্টস করতে থাকেন। নেক্সট,
আচ্ছা, এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম মিড রেঞ্জের যারা ভালো মাইলেজের bike চাচ্ছেন তাদের জন্য TVS Striker 50+ mileage পাবেন বাইকগুলোতে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 21-এর মডেল, আস্কিং প্রাইস 1,10,000 টাকা, মাত্র 9,000 কিলো রান, 2 বছরের পেপারস।
9000 কিলো,
জি, তারপরে কিন্তু RTR রয়েছে, যেটা হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,36,000 টাকা। জি, জিক্সার FI ABS রয়েছে, যেটা হচ্ছে 24-এর মডেল, অন টেস্ট কন্ডিশন এখনো পর্যন্ত, মাত্র 6,000 কিলো, একদমই ফ্রেশ কন্ডিশন, আস্কিং প্রাইস 2,48,000 টাকা।
1,36,000 টাকা। আচ্ছা, 2,48,000,
জি, SF অনেকে খুঁজে থাকেন, SF কিন্তু নিয়ে এসেছি, এটা হচ্ছে 24-এর model, on test condition, asking price 3,05,000 টাকা। জি, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
3,05,000 টাকা।
এবং তার পাশে যারা V3 চাচ্ছেন, ইন্দো 19-এর মডেল ইন্দো রয়েছে আমাদের কাছে, 24,000 কিলোর মতো রান করেছে, 2 বছরের পেপার, আস্কিং প্রাইস 3,48,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এর পাশে কিন্তু ম্যাট একটা SF রয়েছে, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 3,06,000 টাকা, 2 বছরের পেপার।
3,06,000 টাকা।
জি, 3,06,000 টাকা। পাশে দেখতে পাচ্ছেন SF রয়েছে FI ABS, এটা 20-এর মডেল গ্লসি, এটার আস্কিং প্রাইস 2,48,000 টাকা। অবশ্যই বাইকের প্রাইস ফিক্স না।
ঠিক
এবং হিরো থ্রিলার রয়েছে, যারা 160 সিসির মধ্যে একটু কম বাজেটে নিতে যাচ্ছেন, 1,59,000 টাকা এটা নিতে পারবেন দামাদামি করে, 21-এর মডেল এটা।
আচ্ছা, এই যে bike আরেকটা চলে আসছে, ইগনিটর,
জি, আরও একটা bike চলে এসেছে, এটা হচ্ছে ইগনিটর, এটাও ভালো মাইলেজ দেয় এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,12,000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ও, এটা সোল্ড হয়ে গেছে অলরেডি।
সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ,
কে কিনছে ভাই এটা? আচ্ছা, ভাইরা কি?
তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে একজন লাকি কাস্টমার কিন্তু আমাদের এখান থেকে বাইকটা নিয়ে নিয়েছে। তো উনিও কিন্তু সুযোগ পেয়ে যেতে পারে আমাদের যে ক্যাম্পেইন এর ব্র্যান্ড নিউ বাইকটা পাওয়ার, সেটা সুযোগ কিন্তু উনিও পেয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে,
তো এরপরে দেখতে পাচ্ছেন আরো একটা
ডিসকভার।
ডিসকভার রয়েছে, যেটা হচ্ছে 22-এর মডেল এবং এটার আস্কিং প্রাইস কিন্তু 1,39,000 টাকা, 2 বছরের পেপার্স রয়েছে। এ পাশ থেকে মনোটন রয়েছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,82,000 টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না। পালসার রয়েছে এই পাশ থেকে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 1,48,000 টাকা। এবং এদিকে আরটিআর রয়েছে, যেটা 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে মাত্র, 150 সিসি সেগমেন্টের মধ্যে।
ওকে, অনলি 95।
তো আপনারা কিন্তু দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে নিতে পারবেন। জিক্সার FI ABS রয়েছে 22-এর মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 2,40,000 টাকা, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এবং এই পাশে আরও একটা মনোটন রয়েছে, যেটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস 1,88,000 টাকা, প্রাইস অবশ্যই ফিক্স না।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে আমরা লোকেশনটা আবার একটু বলে দিই, কারণ যারা নতুন দেখতেছে।
জি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 13 নম্বর বিআরটি অফিসের ঠিক পিছনের রোডে প্রত্যেক শুক্রবার কিন্তু আমাদের হাটটা বসে। আপনারা আসলেই কিন্তু চলে আসতে পারবেন আমাদের bike হাটে।
আচ্ছা ওকে,
এবং আমাদের কিন্তু মেগা ক্যাম্পেইন চলছে, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাচ্ছি, আপনারা চলবে এবং আপনারা কিন্তু একটা second hand bike কিনে ব্র্যান্ড নিউ একটি bike কেনার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আর এটা 3 মাস ধরে চলতেই থাকবে। আচ্ছা ঠিক আছে, তারপর অনেক bike দেখতে পাচ্ছি আমরা, দেখাই আস্তে আস্তে একটা একটা করে।
তো হিরো হাঙ্ক রয়েছে এই পাশে এবিএস, এটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 1,56,000 টাকা, 2 বছরের পেপার্স রয়েছে। এ পাশে হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 7,000 কিলো রান, আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। জি, অ্যাপাচি আরটিআর রয়েছে এই পাশে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, মাত্র 90,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, দামাদামি করে কিন্তু আরও বাজেটের মধ্যে নিয়ে আসতে পারবেন।
1,38,000 টাকা।
1 লক্ষ টাকা তার পাশেরটাই 18 মডেল এবং 2 বছরের পেপার্স।
এটা 18 মডেল।
হ্যাঁ, তো 4V রয়েছে সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল এবং 2 বছরের পেপার্স, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা।
আচ্ছা,
এ পাশ থেকে টিভিএস মেট্রো রয়েছে, যেটা 50+ মাইলেজ পাবেন, 21-এর মডেল, আস্কিং প্রাইস কিন্তু মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
জি, এই পাশে স্ট্রাইকারও দেখতে পাচ্ছেন এবং তার পাশেই কিন্তু রয়েছে হিরো থ্রিলার। যদি দেখাই, মানে প্রচুর bike রয়েছে, আমি কয়টা বলবো আপনাদেরকে আসলে এখানে বলে বোঝানো সম্ভব না কি পরিমাণ bike আছে। তো আপনারা যারা bike কিনতে চাচ্ছেন আপনাদের চলে আসতে হবে ডেফিনেটলি এখানে।
আরে ভাই, মানে অবশ্যই কিন্তু আপনাদের কাস্টমারের সেবায় নিয়োজিত, তাই না?
জি জি, সবসময়
মানে আপনাদের কি ডিসিপ্লিনগুলো একটু জানতে চাচ্ছি, মানে আপনাদের এখানে কি কি সুবিধা রাখছেন কাস্টমারদের জন্য?
কাস্টমারদের জন্য আমরা সবসময় আমাদের এইখানে টেস্ট ড্রাইভের যে ফ্যাসিলিটিটা রয়েছে, যারাই টেস্ট ড্রাইভ দিতে চায় আমরা কিন্তু তাদেরকে টেস্ট ড্রাইভের ফ্যাসিলিটিটা দিচ্ছি। অনেক জায়গায় দেখা গেছে যে বাইকটা নিয়ে টেস্ট ড্রাইভে যাওয়ার সুযোগ করে দিচ্ছে না, কিন্তু আমরা প্রত্যেকটা বাইকই আপনাদেরকে মন মতো দেখার সুযোগ দিচ্ছি। ইভেন আমরা এটাও বলি যে আপনারা যদি আপনাদের পরিচিত কোনো মেকানিক থাকে, এক্সপার্ট থাকে, আপনারা নিয়ে এসে বাইকটা খুলে চেক করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকটা ফ্যাসিলিটি আপনাদেরকে দিব।
আচ্ছা ওকে ঠিক আছে, তারপর চলে আসছি আমরা রাইডার আছে এই পাশে 1,35,000,
জি, টিভিএস রাইডার আছে, এটা 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 22-এর মডেল। এবং তার পাশে দেখতে পাচ্ছেন ইগনিটর রয়েছে, সিবিএস ব্রেকিং, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
জি, ডিসকভার রয়েছে যেটা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে এবং এটা 18 মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,08,000 টাকা। এবং এর পাশেই রয়েছে কিন্তু সিবি শাইন।
CB shine,
জি, এদিক থেকে যদি দেখাই টিভিএস স্ট্রাইকার রয়েছে 1,10,000 টাকা, অন টেস্ট কন্ডিশন এখনও। টিভিএস রাইডার রয়েছে যেটা 1,35,000 টাকা, এটা 2 বছরের পেপার্স রয়েছে। এবং আবারও সিবি শাইন রয়েছে, 98,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এটা 17 মডেল। এবং এদিক থেকেও কিন্তু হোন্ডা লিভো রয়েছে, খুবই খুবই ভালো মাইলেজ দেয়, 22-এর মডেল। এবং ইগনিটর দেখতে পাচ্ছেন এপাশ থেকে এসপি শাইনও রয়েছে। এবং টিভিএস মেট্রো যদি দেখাই, যাদের বাজেট 50,000 টাকারও নিচে, ইভেন 40,000 টাকা বাজেট, তাদের জন্য কিন্তু এই বাইকটা দেখতে পাচ্ছেন।
মানে কম দাম থেকে বেশি দাম সব দামের bike অ্যাভেলেবেল।
জি জি, সব দামের bike, এইটা কিন্তু 10 বছরের পেপারস রয়েছে।
এবং শুধু কিন্তু তাই না, আপনি শুধু বাইক কিনতে হবে বিষয়টা এরকম না, আপনি চাইলে বিক্রি করতে পারবেন,
জি অবশ্যই, আপনি যদি নিজের বাইকটা বিক্রি করতে চান আমাদের এখানে কিন্তু চলে আসতে পারেন হাটে। ইভেন আমাদের 9টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে, আপনি এখনও চাইলে এখনও নিয়ে আসতে পারেন আপনার বাইকটি।
এখনো নিয়ে আসতে পারেন। আচ্ছা
জি, তো পরবর্তী যে বাইকটি রয়েছে প্লাটিনা, এটা হচ্ছে মাত্র 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 50 মাইলেজ পাবেন এটার। তো টিভিএস মেট্রো প্লাস রয়েছে যেটা 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল।
আচ্ছা ঠিক আছে। 21-এর মডেল,
জি, হোন্ডা লিভো রয়েছে যেটা 19-এর মডেল এবং এটার দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। অবশ্যই প্রাইস ফিক্স না কোনো বাইকেরই। হিরো ইগনিটর রয়েছে এই পাশে, 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল।
21-এর মডেল
জি, 4V x connect রয়েছে, এবিএস, অনেকেই 4V লাভার, তো তাদের জন্য 22-এর মডেল অন টেস্ট কন্ডিশন এখনো পর্যন্ত, এটার আস্কিং প্রাইস 1,74,000 টাকা, একদমই পলি করা আছে দেখতে পাচ্ছেন। এবং পালসার ডাবল ডিস্ক রয়েছে এই পাশে, এটা হচ্ছে 1,40,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।
1,40,000 টাকা। আচ্ছা,
আরটিআর রয়েছে এই পাশ থেকে এবং থ্রিলার রয়েছে, আরও একটা থ্রিলার রয়েছে যদি দেখায়, এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা থ্রিলার, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 1,25,000 টাকা, 160 সিসি সেগমেন্টের মধ্যে।
1,25,000 টাকা।
জি, তো পালসার ডাবল ডিস্ক রয়েছে এই পাশে, 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল।
আচ্ছা,
টিভিএস স্ট্রাইকারও রয়েছে এই পাশে, 20-এর মডেল, 94,000 টাকা মাত্র দাম চাওয়া হচ্ছে, 50 প্লাস মাইলেজ পাবেন এই বাইকটা। 4V রয়েছে এই পাশ থেকে 1,32,000 টাকা, খুবই বাজেট ফ্রেন্ডলি। এবং ডাবল ডিস্ক রয়েছে এখানে 4V, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা। ম্যাট একটা জিক্সার SF দেখতে পাচ্ছেন এখানে 2,70,000 টাকা, FI ABS দাম চাওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন।
1,40,000 টাকা। আচ্ছা, ইগনিটর আছে এই পাশে
জি, এপাশে ইগনিটরও রয়েছে, 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
20-এর মডেল,
এবং এই পাশ থেকে যদি দেখাই FZS version 3 রয়েছে, BS6, 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল। এবং তার পাশেও আরেকটা টিভিএস স্ট্রাইকার রয়েছে, 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল।
স্ট্রাইকার
এবং হিরো হাং ডাবল ডিস্ক রয়েছে এই পাশে, 21-এর মডেল, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 88,000 চাওয়া হচ্ছে এটার দাম।
88,000। আচ্ছা,
এবং পালসার সিঙ্গেল ডিস্ক রয়েছে, 96,000 টাকা দাম এটার, অবশ্যই প্রাইস ফিক্স না, দামাদামি করে নিতে পারবেন। হিরো হাং সিঙ্গেল ডিস্ক রয়েছে 19-এর মডেল এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 98,000 টাকা। জি, এবং এপাশে অ্যাপাচি আরটিআর রয়েছে 14 মডেল, এটার আস্কিং প্রাইস 90,000 টাকা।
98,000 টাকা।
এবং এই সিরিয়ালের লাস্ট যে বাইকটা সেটা হচ্ছে আরটিআর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1,10,000 টাকা, অন টেস্ট কন্ডিশন এখনো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। সো আরিফ ভাই, আমরা তো মোটামুটি অর্ধেক মনে হয় দেখাইতে পারছি নাকি?
জি জি, এই পাশের আমাদের সিরিয়ালটা শেষ, আমরা একবার ওই পাশে আরো অনেক বাইক আছে, তো ওই পাশে যদি যেতে তাহলে ওই পাশে আমরা bike দেখাবো।
ওকে, আমরা একটু ওইদিকে যাই আর দেখি কয়েকজনের কাছ থেকে একটু রিভিউ নেওয়া যায় কিনা।
জি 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 অবশ্যই। তো
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে সাড়া দিবেন। ওকে, 24-এর হাং আছে কিনা একজন লেখছে। আচ্ছা, শফিকুল ইসলাম লেখছে ভাইয়া এটা কোন জায়গা? এটা হচ্ছে মিরপুর 13 নাম্বার, মিরপুর 13 নাম্বার বিআরটি এর যেই অফিসটা আছে, ঠিক আছে, ভবনের পেছনেই কিন্তু bike hat, ঠিক আছে, চলে আসবেন। আচ্ছা, জিক্সার নেই, জিক্সার লাগছে না জিএসএক্সআর লাগছে? জিএসএক্সআর। আচ্ছা যাই হোক, জিএসএক্সআর আছে, জিএসএক্সআর আছে, R15 আছে, সবই আছে।
হ্যাঁ, এই পাশ থেকে দেখাতে পারেন, GSX-R, R15 সবই কিন্তু আছে।
হ্যাঁ, R15 GSXR সবই আছে ইনশাল্লাহ। আমরা তারপরে এই পাশ থেকে দেখাবেন এগুলি ভাইয়া,
হ্যাঁ, এই পাশ থেকে দেখানো যায়।
নাকি ওই পাশ থেকে দেখায় আসবেন কোনটা?
ওই পাশে কিছু সামনে ফ্রন্ট ফেসিং কিছু bike আছে, আমরা ওই পাশে আগে চলে যাই।
আচ্ছা ঠিক আছে,
এই সেক্টরটা যদি দেখাই, এই সেক্টরটাই কিন্তু মোটামুটি ভিড় থাকে, কারণ এটা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি সেক্টর। যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিভিএস স্ট্রাইকার রয়েছে 18 মডেল এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 88,000 টাকা এবং 2 বছরের পেপারস রয়েছে। ইগনিটর রয়েছে তার পাশেই 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলোর মতো রান, 2 বছরের পেপারস, এটার আস্কিং প্রাইস 1,07,000 টাকা। এবং জি, এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন FZ version 2 Armada blue কালারটা, এটা খুবই জনপ্রিয় এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 2,05,000 টাকা, 21-এর মডেল।
1,07,000 টাকা। FZ version 2। আচ্ছা
এবং জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে 1,23,000 টাকা। এই বাজেটে জিক্সার সিঙ্গেল ডিস্ক পাওয়াটা খুবই টাফ এবং এটা কিন্তু প্রাইস ফিক্স না, আরও কম বাজেটে নিতে পারবেন।
আচ্ছা,
এবং আরও একটা জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে 18 মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,44,000 টাকা। অবশ্যই বাইকের জি জি।
1,44,000,
এরপরে দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক রয়েছে এখানে 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এটা 21-এর মডেল।
21-এর মডেল,
জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে তার পাশেই 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 18,000 কিলো রান, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা। এবং বাজাজ ডিসকভার রয়েছে এই পাশে 125 সিসি, এটার আস্কিং প্রাইস 1,26,000 টাকা, 21-এর মডেল।
1,26,000।
জি, একটা সিঙ্গেল ডিস্ক রয়েছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 1,50,000 টাকা।
আচ্ছা,
এবং এটা দেখতে পাচ্ছেন যে টেস্ট ড্রাইভের জন্য যাবে হয়তো, চেক করা হচ্ছে, অনেকেই দেখছেন।
bike কিনতে আসছেন? ভাইয়ের কাছ থেকে একটু জিজ্ঞাসা।
জি,
ভাই কোত্থেকে আসছেন আপনারা?
ভাই আমরা আসছি বনানী থেকে।
বনানী থেকে আসছেন।
জি।
bike hat সম্পর্কে কি আগে থেকে জানেন?
না ভাই, আগে থেকে ধারণা নেই, এবারে প্রথম কিনতে আসছি আর কি।
প্রথম আসছেন?
জি।
bike পছন্দ হয়েছে?
জি ভাই, এই যে দেখতেছি Gixxer monotone.
Gixxer monotone, Gixxer monotone ভাল লাগে আপনার না?
জি। জি।
আচ্ছা, সো bike হাটে যে দেখলেন তো অনেক bike আছে মোটামুটি, তা আপনার কি মনে হয় কাস্টমার আসলে তার পছন্দের বাইকটা পাবে?
জি। ইয়েস, পাবো ভাইয়া।
পাবে।
জি ভাইয়া পাইছি, এই যে জিক্সার দেখতেছি, অনেক জিক্সার আছে, 4B আছে ভাইয়া।
আপনি পাইছেন? আচ্ছা, দাম তো চাওয়া হচ্ছে 1,50,000 টাকা, আপনার বাজেট কত?
1,50,000। জি। আমগোর বাজেট এমনই আর কি, এমনের মধ্যে আর কি।
আচ্ছা, ধরেন এই বাইকটা আপনি কত টাকা হলে কিনবেন?
তো আমগোর বাজেট মনে করলেন 30 বা 40 এরকমের মধ্যে, সর্বোচ্চ 40 আর কি।
30 বা 40, সর্বোচ্চ 40।
জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
সাজিদুল ইসলাম।
কি করেন আপনি?
আমরা জব করি আর কি।
জব করেন।
জি
আচ্ছা, সাজিদুল ইসলাম ভাই কিন্তু bike হাটে আসছে bike দেখার জন্য। ভাইয়ের পছন্দ হয়েছে জিক্সার মনোটন। ভাইয়ের বাজেট হচ্ছে 1,30,000-40, বাট দাম চাওয়া হচ্ছে 50। এখন দেখা যাক ভাই কিনতে পারেন কিনা। ভাইয়ের জন্য শুভকামনা, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই। এই পাশে কিন্তু আরো, আচ্ছা, পেজের নাম biker salauddin, সার্চ দিলেই পাবেন।
ভাইগোর পেজের নাম কি?
আচ্ছা
হ্যাঁ, আমরা পরবর্তীতে এই পাশে দেখতে পাচ্ছি পালসার
হ্যাঁ, পালসার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 22-এর মডেল এবং 12-র মডেল, সরি 14-তে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস 1,10,000 টাকা, 10 বছরের পেপার সেটার সাথে।
12 মডেল, 10 বছরের ব্যাপার।
জি, বাজাজ প্লাটিনা রয়েছে 17 মডেল, আস্কিং প্রাইস কিন্তু মাত্র 65,000 টাকা।
আচ্ছা,
জি, যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
65,000 টাকা। আচ্ছা,
এবং পালসার এবিএস দেখতে পাচ্ছেন 21-এর মডেল, আস্কিং প্রাইস 1,85,000 টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না। ডাবল ডিস্ক রয়েছে এখানে পালসার আরও একটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস 1,33,000 টাকা মাত্র।
1,33,000।
জি, এই পাশে হিরো আইস্মার্ট রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন 64,000 টাকা মাত্র চাওয়া হচ্ছে, 110 সিসি সেগমেন্টের bike, 2 বছরের পেপার।
আচ্ছা, মাত্র 64,000।
জি, হিরো ইগনিটর রয়েছে এখানে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 70,000 টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না।
আচ্ছা, 70,000 টাকা,
টিভিএস স্ট্রাইকার 18 মডেল রয়েছে, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 87,000 টাকা। জি, ডিসকভার 110 সিসি সেগমেন্টে যারা খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটা ডিল হতে পারে, 64,000 টাকা মাত্র দাম চাওয়া হচ্ছে এই বাইকটার।
87,000 টাকা। ওকে,
এবং গ্ল্যামার দেখতে পাচ্ছেন 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এটা 17 মডেল।
17 মডেল,
জি, রানার নাইট রাইডার রয়েছে এখানে, এটা 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25,000 কিলো রান, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 72,000 টাকা। এবং স্পেশালি একটা স্কুটি রয়েছে আমাদের এখানে, যেটা হচ্ছে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন 87,000 টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না।
87,000 টাকা।
রয়েছে এই পাশে রয়্যাল প্লাস, যেটা হচ্ছে 72,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 22-এর মডেল। আরও একটা রয়্যাল প্লাস রয়েছে রানার কোম্পানির আর কি, এটা 19-এর মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র 52,000 টাকা, 50,000 টাকার নিচে যাদের বাজেট তারা কিন্তু এটা দেখতে পারেন।
22-এর মডেল, 52,000। আচ্ছা
এবং হিরো হাঙ্ক রয়েছে এই পাশে সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু 1,22,000 টাকা আস্কিং প্রাইসটা হচ্ছে। আর এই পাশ থেকে ডিসকভার যেটা 125 সিসি, এই সিরিয়ালের শেষ, এটা হচ্ছে 1,12,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা মোটামুটি চেষ্টা করলাম 80% দেখানোর জন্য।
হ্যাঁ, দুই পাশের এই bike কাভার করার জন্য। জি,
আর আরো bike আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং কি হচ্ছে প্রত্যেক শুক্রবার সকাল,
সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
একটু বাইকটার কাছে যান না ভাই, আপনাকে দেখি কেমন লাগে ভাইয়া।
জি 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 জি
এই সেই ফ্রি bike, মানে 3 মাসের যে ক্যাম্পেইন চলতেছে, এই ক্যাম্পেইনের মধ্যে যারাই bike কিনবে bike hat থেকে, মিরপুর 13 নাম্বার হচ্ছে কি বলে এটাকে, বিআরটি এর অফিসের পেছনে যে bike হাটটা বসে, এই bike hat থেকে যারাই bike কিনবে 3 মাসের ক্যাম্পেইনে, 3 মাসের মধ্যে তাদের মধ্যে কিন্তু কেউ একজন পেয়ে যাবে এই বাইকটা।
জি জি, বিআরটি এর ঠিক পিছনে। জি জি, অবশ্যই, একদমই তাই। second hand bike কিনবেন, নতুন একটি bike ঘরে নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে এতগুলো bike দেখলেন, যে কোনো একটি bike কিনলে আপনারা পেয়ে যাবেন লাকি কুপন এবং সাথে নিশ্চিত গিফট থাকবে। আমাদের bike হাটের টি শার্ট তো অবশ্যই থাকবে এবং সাথে চাবি রিং কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং লাকি কুপনে আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই বাইকটি জিতে নিতে পারেন, যে কেউ হতে পারে সেটা। তো দ্রুত bike হাটে চলে আসুন।
আচ্ছা, আচ্ছা ভাই, আর কিছু বলার আছে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে, মানে biker salauddin পরিবারের উদ্দেশ্যে?
আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে অবশ্যই এটা বলবো যে আপনাদের ভিউয়ার্সরা আমাদের bike হাটে আসবে এবং আপনাদের ভিউয়ার্সদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার আমরা চেষ্টা করব।
ধরেন সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্স যারা আসবে, ধরেন আপনাদের অনেক প্রতিনিধি আছে, ঠিক আছে, যারা সালাউদ্দিন ভাই ভিউয়ার্স আসবে একটু আলাদা কি মানে একটু দিবেন ভালোবাসা?
জি জি, অবশ্যই অবশ্যই, সালাউদ্দিন ভাইয়ের কথা বললেই আমরা যতটুকু পারি তাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা এখানে লাইভটা শেষ করে দিই।
জি অবশ্যই অবশ্যই, সবাইকে ধন্যবাদ।
ভালো থাকবেন আরিফ ভাই, অবশ্যই আপনাকে চাই সব সময়, ঠিক আছে?
জি, আমি থাকবো সবসময় ইনশাল্লাহ, আমাকে পাবেন। Thank you, আসসালামু আলাইকুম।
ওকে।